দিয়ে খুশি করতে চাচ্ছেন? তাই আমরা নিয়ে এসেছি গিফটের জন্য পারফেক্ট এবং অতি প্রয়োজনীয় এই মাল্টি ফাংশনাল ডিভাইসটি। এই ডিভাইসটি মেইনলি বানানো হয়েছে মেয়েদের পিরিয়ডের পেন রিলিফ করার জন্য। পিরিয়ডের সময় গরম পানি কিংবা যে কোনো উষ্ণ তাপের ছেঁক দেওয়া বেশ প্যারাদায়ক, কিন্তু এই ডিভাইসটি থাকলে এইসব কোনো প্রবলেম ফেসই করতে হচ্ছে না। ডিভাইসটিতে নিজের প্রয়োজন মতো হিট লেভেল সেট করা যায়। এছাড়াও এতে এক্সট্রা ফিচার হিসেবে রয়েছে ভাইব্রেশন মোড। আর এই সব কিছু আপনি মনিটাইজ করতে পারবেন এই ছোট্ট ডিসপ্লেতে। কেবলমাত্র একবার চার্জ দিয়ে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এটি ব্যবহার করা যায়। যেহেতু ডিভাইসটি পোর্টেবল, তাই ব্যবহার করা যাবে যে কোনো জায়গায়, যে কোনো সময়। বার্থডে, অ্যানিভার্সারি কিংবা যে কোনো স্পেশাল ডেতে প্রিয়জনকে গিফট করে বুঝিয়ে দিতে পারেন অ্যাকচুয়ালি আপনি তাকে কতটা কেয়ার করেন। প্রিয়জনকে কি গিফট করবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ডিভাইসটি হতে পারে প্রিয়জনকে গিফট করার জন্য পারফেক্ট।